আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আমাদের স্কুলের ছাদ বাগান পরিদর্শনে। আমার সাথে আছে মাসুদ, ইফরাত এবং তাজিম। আজকে আমরা শুনবো তাদের অনুভূতি এই বাগানটাকে এই পর্যন্ত নিয়ে আসার ক্ষেত্রে আমার পাশাপাশি তারা অনেক পরিশ্রম করেছে। এখন শুনবো যে তাদের এই বাগানে কাজ করে আসলে কেমন লাগলো। আর তার আগে আমি আপনাদেরকে আমাদের স্কুলের গাছগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের স্কুলে যে যে গাছগুলো আছে সেটা হচ্ছে, প্রথমে আছে আমাদের সিডলেস পেয়ারা আছে, করমচা আছে, তারপর লান্তানা ফুল আছে, আনার আছে, একটা বারোমাসি আম আছে এবং একটা আম্রপালি আছে, একটা হচ্ছে লেবু আছে, একটা সফেদা, একটা ড্রাগন এবং একটা শিউলি ফুল আছে। এখন আমরা আমাদের স্টুডেন্টদের কাছ থেকে অনুভূতিগুলো শুনে নিব, তাদের আসলে এই বাগানে কাজ করে কেমন লাগতেছে। আমি প্রথমে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি ইফরাতকে। ইফরাত, আসো তো, কিছু বলো। দাঁড়াও, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম ইফরাত, আমি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, আমার রোল 1। আমরা এখন আছি স্কুলের ছাদ বাগানে। আমরা এই বাগানের জন্য খুব খুশি, হ্যাপি, কারণ গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের বন্ধু। স্যারের সাথে আমার কাজ করতে খুবই ভালো লাগে। আমরা চাই আরও ছাদ বাগানটা আরও বড় করতে এবং কি আরও সুন্দর করতে। সবাইকে ধন্যবাদ।
এখন আমাদের সামনে ছাদ বাগান সম্পর্কে কিছু বলার জন্য মাসুদকে অনুরোধ জানাচ্ছি। মাসুদ, আসো তো।
আসসালামু আলাইকুম, আমি চতুর্থ শ্রেণীর একটা শিক্ষার্থী। আমার রোল নম্বর 2। আমরা এখন ছাদ বাগানে এসেছি। আমাদের পরিশ্রমে এখানে অনেকগুলো গাছ হয়েছে। আমরা অনেক হ্যাপি। আমরা চাই এই ছাদ বাগানটা যাতে আরও যাতে বড় হয়, আরও যাতে সুন্দর হয়। আমরা চাই আমাদের এই স্যারের ইউটিউব চ্যানেল থেকে যাতে সবাই যাতে এই ভিডিওটা দেখে এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।
এখন ছাদ বাগান সম্পর্কে কিছু বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি তাজিমকে। তাজিম, আসো।
আসসালামু আলাইকুম।